হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব সেকেন্ড সেমিস্টার SEC History নিয়ে। ওকে, আজকে একটা অতি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মানে মেজরে বা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যারা রয়েছে তাদের জন্য নাইন হান্ড্রেড নাইনটি নাইন পুরো প্যাকেজটা। এবার কেউ যদি মনে করো যে আমি মেজর বাদে বাকিগুলো নেব, তাহলে সেক্ষেত্রে একটা সাবজেক্টের জন্য পড়বে one hundred and ninety nine rupees, দুটো নিলে টু হান্ড্রেড নাইনটি নাইন, একইভাবে তিনটে নিলে থ্রি হান্ড্রেড নাইনটি নাইন, চারটা নিলে ফোর হান্ড্রেড নাইনটি নাইন, পাঁচটা নিলে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন। কিন্তু যদি তুমি একবারে পুরো প্যাকেজ নাও তাহলে নাইন হান্ড্রেড নাইনটি নাইন। এটা কিন্তু মেজর বাদে আমি বলছি, হ্যাঁ, ওকে। চলো আজকের আলোচনার বিষয় মহাফেজখানায় তথ্য সংগ্রহের পদ্ধতিগুলো আলোচনা করবো। ওকে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এবারকার জন্য এই প্রশ্নটি। মহাফেজখানায় তথ্য সংগ্রহের পদ্ধতি। দেখো কি বলছে, মহাফেজখানা অথবা আর্কাইভ। তাহলে আর্কাইভ হচ্ছে মহাফেজখানা, ওকে, বা ইংলিশে বলা হয় আর্কাইভ, বাংলায় বলা হয় মহাফেজখানা, এটা কিন্তু মনে রাখবে। হলো ওই স্থান যেখানে মৌলিক এবং গুরুত্বপূর্ণ নথি, দলিল, সাক্ষাৎকার, কাগজপত্র, পুরস্কার এবং অন্যান্য ঐতিহাসিক সাক্ষাৎকারিক অথবা মূলদত্ত সামগ্রী কিন্তু সংরক্ষিত থাকে। তাহলে কি, যে মহাফেজখানা বা আর্কাইভ এমন একটি জায়গা যেখানে কিন্তু বিভিন্ন তথ্য সংরক্ষিত থাকে, যেমন লাইব্রেরিতে বিভিন্ন বই সংরক্ষিত থাকে, আমি আগের দিন ক্লাসে লাস্ট ক্লাসে বলেছিলাম। কিন্তু এই আর্কাইভস বা লেখাগারে কিন্তু আর্কাইভস বা লেখাগার বা মহাফেজখানা এক জিনিস। ওকে, তো এখানে কি কি থাকে? দলিল থাকে, বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি থাকে, সাক্ষাৎকারের বিভিন্ন নমুনা থাকে, কাগজপত্র বিভিন্ন ইম্পর্টেন্ট অবশ্যই দরকারি কাগজপত্র, পুরস্কার হতে পারে, বিভিন্ন ঐতিহাসিক বিষয়বস্তু কিন্তু থাকে মহাফেজখানা, আর্কাইভস বা লেখাগারে। তো এই তথ্যগুলি সংরক্ষণ ও ব্যবহারের পদ্ধতি বিভিন্ন সংস্থা ও মহাফেজখানায় ভিন্নভাবে পরিচালিত হতে পারে। তবে ধর মানে কি বলছে, ধরনের প্রধান মানে আর কি মহাফেজখানা তথ্য সংগ্রহের বিশেষ করে বলতে পারো, তথ্য সংগ্রহের প্রধান পদ্ধতিগুলি কি কি সেগুলো আমরা একটু জেনে নেব।
প্রথমত, মহাফেজখানা সংগ্রহগুলির সাংগঠনিক বিবরণ বিবরণীকরণ করা হয়। এটি তারিখ, সৃজনকাল, মৌলিক স্থান, বিষয়, সামগ্রিক ধরনের উল্লেখ রাখে। দ্বিতীয়ত বলা হয়েছে, সংগ্রহগুলি গ্রহণ এবং রেজিস্ট্রেশনের জন্য প্রকৃত পদক্ষেপ গ্রহণ করা হয়। এটি ব্যক্তিগত বা পেশাদার সংগঠনের পক্ষে একটি ফর্মাল পদক্ষেপ হতে পারে। দ্বিতীয়ত, তৃতীয়ত বলছে সংগ্রহগুলি প্রায় বাস্তবায়নের জন্য নির্দিষ্ট পরিস্থিতিতে সংরক্ষিত করা হয়। এটি আদর্শভাবে বৈশিষ্ট্যগুলি সংরক্ষণ করার জন্য ব্যবহার করা হয়, যেমন তাপমাত্রা, আর্দ্রতা, পরিস্থিতি এবং মানে সংগ্রহের ধরন। নেক্সট, চতুর্থত, অনেক সময় অন্যান্য বিষয়ের মধ্যে মহাফেজখানার সামগ্রী ডিজিটাল মানে রূপান্তরিত হয়ে হয় যাতে তারা দীর্ঘদিনের জন্য রক্ষা থাকে এবং সহজে অ্যাক্সেস করা যায়। পঞ্চমত কি বলেছে, সংগ্রহগুলির ব্যবহার এবং অ্যাক্সেস করার পদ্ধতি অনুসরণ করা হয়। এটি বিশিষ্ট শিক্ষা, গবেষণা, ইতিহাস অনুসন্ধান, আইন এবং অন্যান্য ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহৃত হতে পারে। তো এগুলো কয়েকটা পদ্ধতি গেল যে মহাফেজখানায় তথ্য সংগ্রহের যে বিভিন্ন পদ্ধতিগুলো, সেই পদ্ধতিগুলো সম্পর্কে আলোচনা করা হলো। তো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে বলবো আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে নীলস নিভা, Siksha Guru Bengali, এই সমস্ত চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো। আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারবে এবং সেখান থেকে প্রচুর বিষয় তোমরা পেতে পারো। আমাদের কোনো কোয়ারিজ থাকলে তোমরা আমাদের যোগাযোগ করতে পারো এই নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তো ভিডিওটি শেয়ার করো ভালো লাগলে। তোমাদের পরবর্তীতে কোন ক্লাসের প্রয়োজন সেটাও কিন্তু আমায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.